নমস্কার বন্ধুরা, মিতুর রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে রান্না করব ঘরোয়া পদ্ধতিতে চিকেন কষা, যার জন্য এখানে আমি 1 কেজি মুরগির মাংস পরিষ্কার করে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রেখেছি। আর লাগছে আমার এখানে মশলার মধ্যে লাগছে, এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা আর জিরাতে পেস্ট করে রেখেছি, আর কিছুটা পেঁয়াজ কুচি লাগছে। আর লাগছে আমার এখানে পেঁয়াজ, রসুন আর টমেটোতে পেস্ট করে রেখেছি। আর আমি আগে থেকে এখানে আলুটা ভেজে রেখেছি। এবার আমি উনানটা জ্বালিয়ে দেব। এখানে কড়াইতে আমার আগে থেকে তেল রয়ে গেছে, এখানে আমি আলু ভেজেছিলাম। এখন আমি এটার মধ্যে আরেকটু তেল দিয়ে দেব। একটু জিরা ফোড়ন দেব। জিরাটা ভাজা হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজটা তাতে নরম হওয়ার জন্য একটু পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দেব। পেঁয়াজটা লাল লাল ভাজা হয়ে গেলে আমি বাকি মশলাটা দিয়ে দেব। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু হবে। এবার আমি বাকি মশলাগুলো একে একে দিয়ে দেব। প্রথমে এখানে আমি জিরা, আদা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। এটা একটু ভাজা ভাজা হলে আমি পেঁয়াজ, রসুন আর টমেটোটা দিয়ে দেবো। এই মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি যে টমেটো, রসুন আর পেঁয়াজ পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। আগে আমি মাংসটা নুন দিয়ে মাখিয়ে রেখেছি, তাই পরিমাণ মতো হিসাব করে দেব। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো।
এবার মশলাটা ভালো মতো কষবে, যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি এটা কষাতে থাকবো। মশলাটা প্রায় কষে এসছে, আর একটু নেড়ে চেড়ে নেবো, তারপরে আমি এখানে মাংসটা দিয়ে দেবো। দেখুন, মশলা থেকে পাশ দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মাংসটা দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব মশলার সাথে। এবার ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মাংসটা কষাতে থাকবো। মাংসটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এটা একটু ঢাকা দিয়ে দেব। এবার আমি ঢাকনাটা খুলবো। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, আমি এবার আলুটা দিয়ে দেব। 2 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন, ঢেকে দেওয়াতে কত ঝোল বেরিয়ে গেছে। আমি এর মধ্যে আর আলাদাভাবে জল দিতে হবে না। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব, যে আলুটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই শাহি গরম মশলার গুঁড়োটা দিয়ে দেবো। এবার নাড়াচাড়া দিয়ে আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
এবার আমি এটা আর একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি আবার 2-3 মিনিট রাখবো। এবার একটু ঢাকনা খুলে দেখব, 2 মিনিট হয়ে গেছে। দেখবো আলুটা সেদ্ধ হয়েছে কিনা। না, আলুটা সেদ্ধ হয়নি এখনও। আর একটু ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে আমি আবারও দেখব। ব্যাস, রান্না আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। উনানটা বন্ধ করে দিলাম। এবার আমি উপর দিয়ে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ব্যাস, আজকের মতো আমার রান্না এখানে শেষ। আপনাদের যদি ভালো লাগে এটা অবশ্যই বাড়িতে রান্না করে খাবেন। খুব নর্মালভাবে রান্না করা হয়েছে। এটা গরম ভাতের সাথে খুবই খেতে ভালো লাগবে। ধন্যবাদ বন্ধুরা।